উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেহিনগর মাছল গ্রামে সহ ডোমরাডাঙ্গি চাঁদপুর বড় পানগাঁও গ্রামের শ্মশানে প্রাচীর তৈরির কাজে শিলান্যাস করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। বিধায়ক জানিয়েছেন, প্রায় 48 লক্ষ টাকায় চারটি শ্মশান প্রাচীর তৈরির কাজে শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।